সাইদ হোসেন পি লিখেছেন জানাজা নামাজের পর কি সম্মিলিতভাবে দোয়া করা যাবে জানাজার নামাজটা পুরোটা একটি দোয়া এবং এটিকে আমরা বলতে পারি সম্মিলিত দোয়াই বলতে পারি কারণ প্রত্যেক ইমাম মোখতাদি প্রত্যেকে মিলে কিন্তু দোয়া করছে মোর জন্য আল্লাহ মহফিল হম হাম হম আকরিম হম আস্ফোরুন নজুল আহম ওয়া সামুদ খালা আহম আখিল হম ফেরত সালা আলু নাক ই মিনাদুনবই ওয়াল খাওয়া তাই কামাইত বিনা দান আল্লাহ মহফিল্লি হায়ে নমাইদীনা ওয়া শাহীদ দিনা ওয়া বিনা আমরা এই যে দোয়া পড়ি মৃত ব্যক্তির জন্য জানাজা নামাজের শেষ ত্যাগ বীরে সে দোয়া কী সে দোয়াটা হলো মুর্দার জন্য দোয়া জানাজা সালাদটাই হলো দোয়ার আয়োজন এবং শেষ ত্যাগ বীরে আমরা সবাই মিলে দোয়া করি মুর্দার জন্য অতএব সালাম ফেরার পর আবার হাত তুলে দোয়া করা এটা তো কোনো মানে হয় না বিশেষ করে দোয়া তো আমরা সবাই মিলে করলামই নামাজের মধ্যে এবং দোয়া করে শেষ করেই সালাম ফেরালাম এখন আবার যদি আমরা হাত তুলে দোয়া করার প্রয়োজনীয়তা উপলব্ধি করি তাহলে সেটা প্রথমত সঠিক নয় দ্বিতীয়ত নবী করিম সাল সাল্লাম থেকে জানাজার পর মুর্দার জন্য সম্মিলিত হোক আর একাকি হোক আর হাত তুলে দোয়া করা কিংবা দোয়া করা জানাজার পর আলাদা করে দোয়া করার আর কোনো প্রমাণ নেই তবে হ্যাঁ জানাজার পর লাশের পেছনে পেছনে কবরস্থান পর্যন্ত যাওয়াটা সবের কাজ যাওয়ার পর লাশকে দাফন করবার পর সেখানে আপনার কেবলামুখী হয়ে মৃত ব্যক্তি যেন মনকার নাকিরের সোয়ালের জবাবে ইমারের উপরে অটল অচল থাকতে পারেন সেই মর্মে দোয়া করা এটি নবী সাল্লাহ থেকে প্রমাণিত কেবলামুখী হাত তুলে যার যার মতো দোয়া করবে এটি প্রমাণিত অতএব জানাজার পরে কোনো দোয়া নবী সাল্লাম আলাদা করে করেছেন এরকম কোনো বর্ণা আমাদের জানা নেই আলি এসগুল আপনি লিখেছেন শীতকালে অনেকেই মোজার পরে মাছে করতে দেখা যায় কী ধরনের মোজার উপরে মাসা করা যাবে শীতের সময় মুজার পর মাসা করা যাবে গরমের সময় মাছা করা যাবে কেউ যদি চান সাধারণত শীতের সময় মোজার পর মাছা করার প্রয়োজনীয়তা বেশি হয় সেজন্য আমরা হয়তো সেটি দেখতে পাই বেশি আলোচনার জামাতের গুরুত্বপূর্ণ একটি বিশ্বাস হলো যে যদি কেউ পূর্ণাঙ্গ উঁজু করে পূর্ণাঙ্গ উঁজু বলতে হাত মুখ ধৌত করলেন মাথা মাসে করলেন এবং দুই পাও গিরা সহকারে ধৌত করলেন তিনবার তিনবার ধুলেন এইভাবে পূর্ণাঙ্গ এবং সাধারণ যে উঁজু সেটি করার পর যদি কেউ মোজা পড়েন সে মোজা পরে তিনি বাসাবাড়িতে থাকলে একদিন এক রাত চব্বিশ ঘন্টা পর্যন্ত আর মোজা যদি না খোলেন যতবার উজু ভাঙবে তিনি অজু করবেন হাত মুখ ধোবেন ঠিকই মাথা মাসে করবেন কিন্তু পাও আর ধোয়া লাগবে না আবার মোজার উপর মাসে করে চলবে আর সফরে থাকলে তিন দিন রাত তিন রাত তিনি এ সুযোগ পাবেন এখন প্রশ্ন হলো কোন ধরনের মোজার উপরে মাসে করা যাবে তার উত্তর হলো যে চামড়া মুজার মোজার উপর মাসা করা যাবে বিষয়ে কোনো আলেমের কোনো দ্বিমত নেই কারণ মিশরাদ্লাহসাল্লামের সময় চামড়া মোজাই প্রচলিত ছিল আজকাল আমরা যে কাপড় মোজা পরে থাকি এরকম কাপড় মোজা মির্সাদ আল্লাহলামের যুগে প্রচলিত ছিল বলে কোনো প্রমাণ পাওয়া যায় না যার কারণে চামড়া মোজার উপরে মাসা করা যাবে এবং সেটার জন্যই বিধান এসেছে এটি একটি বিষয় আবার কাপড় মোজার উপরে মাসা করায় এগুলো আমাকে আমি জায়েজ মনে করেন হুকায় ফুকা হেনাফের মতে কাপড় মোজার উপরে মাসা করা যখন জায়েজ হবে যখন সেটা অনেক শক্ত হবে সাধারণ নর্মাল কাপড় মোজা না যে সামান্য একটু ভিজা হাত উপর দিয়ে আপনার বুলালেই ভিতরে পানি বা ভিজা আদ্রং অংশ চলে যায় বরং উপরে যদি পানি দেওয়া হয় তো নিচে পানি যাবে না এরকম যদি কাপড় হয় এবং যে কাপড় পরে দীর্ঘ পথ হাঁটা যায় এরকম শক্ত যদি হয় তাহলে সেটার উপরে মাজা মাছা করা যাবে আর বি মানে সকল বিতর্কের ঊর্ধ্বে যে মোজার পরে সবার মতে মাছা করা যাবে সেটা হলো যে চামড়ার মোজা এবং মোজার উপর মাছা করার কারণে কোনো স্বভাবের কমতিও হবে না আপনি পাও ধুয়ে যদি উজু করেন সেটাতে যে স্বভাব হবে মোজার উপর মাছা করলে এই স্বভাব যদি কোনো কোনো মূল আমাইক্রাম মোজার উপরে মাছা করাটাকে তুলনামূলকভাবে কম স্বভাবের বলেছেন সাধারণ অবস্থায় পাও ধোয়াটাকে উত্তম বলেছেন অনেকে বাট নবিসাল্লাম নিজে মজুর মাসে করেছেন করতে বলেছেন অনুমোদন দিয়েছেন এবং কোনো প্রকার পার্থক্য তারতম্য করেননি সেখান থেকে বোঝা যায় যে এটা কারণ সবের কমতি হবে না